এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE & INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। টিম LOVE & INVESTIGATION আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একটি নতুন ভিডিও। এবছর কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় আমরা এসে উপস্থিত হয়েছি 2025-এ সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে, করুণাময়ী বাস স্ট্যান্ডের ঠিক পাশেই অবস্থিত। 2025-এ বইমেলায় থিম কান্ট্রি হলো জার্মানি। এটি উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। 28শে জানুয়ারি থেকে এই বইমেলা শুরু হয়েছে এবং চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত, সকাল বা দুপুর 12টা থেকে রাত্রি 8টা অবধি। বইমেলায় প্রচণ্ড ভিড় হচ্ছে সব স্টলেই। আমরা এসেছিলাম, কিছু স্টল আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রথমেই আপনাদের দেখিয়েছি কি কলকাতা বইমেলার গিল্ড হাউস। এরপরে আপনাদের দেখাচ্ছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের স্টলটি। এই স্টলে আপনারা বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের ঘুরতে যাওয়ার ক্যাটালগ পেয়ে যাবেন এবং এখানে আরও এক নতুন অ্যাডিশান হয়েছে, 360 ডিগ্রি একটা জিনিস পড়লে 360 ডিগ্রি আপনারা সেটি দেখতে পাবেন। এই স্টলে এসে সেটি দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। এরপরে আমরা চলে এসেছি পরবর্তী স্টল আমাদের Bengal police. West Bengal police স্টলে এসেই আমরা বিভিন্ন তাদের ড্রোন ক্যামেরা, বোম ইত্যাদি যেগুলো তারা যদি কোনো প্রয়োজন পড়ে ব্যবহার করে সেইগুলো এখানে রেখেছে প্রদর্শনীর জন্য, সেইগুলো আমরা দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, চলুন দেখতে থাকি। হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস বলাই হয়নি, আপনারা এখানে আসবেন কীভাবে? আপনাদের এখানে আসার কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে এখানে বইমেলার জন্য নতুন বাস দিয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। এছাড়াও এখানে মেট্রো আছে, শিয়ালদা থেকে সেক্টর 5 অবধি যে মেট্রো, তার করুণাময়ী অথবা সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন, দুটো মেট্রো স্টেশনই এখানে বইমেলা ঢোকার যায়। সেই মেট্রো স্টেশনে নেমেও আপনারা আসতে পারেন। আপনারা দেখছেন ট্রাফিক সিগন্যাল কীভাবে মেনে গাড়ি চলাচল করা হয় তার একটা প্রতিলিপি এরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এখানে তৈরি করেছে।
আমরা চলে এসেছি কলকাতা পুলিশের স্টলে। চলুন তাহলে দেখা যাক কলকাতা পুলিশের স্টলে কী কী আছে।
এখন থেকে অ্যানাউন্সমেন্ট করতে থাকুন ওই 4টের সময় ইয়ে হবে বলে। যারা আসছে ওদেরকে বলে দিলে কুইজ হবে, যদি বলে দেওয়া হয় তাহলে আমার ভিড়টা ভালো হবে। হচ্ছে আরো হবে, কেউ না থাকলে বয়স্ক লোকরা থাকলে একটুখানি
চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর স্টলে।
ওটা মেল পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এটা রিভাইজ তো করে দিয়েছে, যেটা আগে ছিল সেটা। না না, এটা
আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট এর স্টলে। চলুন তাহলে এখানে বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো আছে স্টলটি, সেটিও আমরা দেখি।
না মানে আপনাদের কোন অফিসে গেলে পাওয়া যাবে? আচ্ছা, ওখানে গেলে পেয়ে যাবো।
আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ পাওয়ারে। সেই স্টলে ঢুকবো, আমরা দেখবো কি আছে এখানে।
ধরুন আপনি ধরুন চা চাইলেন, তাহলে আগে আপনার সঙ্গে আরো পাঁচজন আছে, আগে একটু আগে খেয়ে।
আমরা এসে পৌঁছে গেছি যে স্টলে, সেই স্টল দেখার জন্য কলকাতার বইমেলায় আগত বুক প্রেমীরা সবার আগে সেখানে অন্তত একবার হলেও আসে। সেটি হলো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া জাগো বাংলা স্টল, যা বর্তমানে মা মাটি মানুষের স্টল নামে পরিচিত হয়েছে। চলুন আমরা দেখি জাগো বাংলা স্টল কী কী আছে।
আমি দেখেছি তোমার আঁখি, আমি দেখেছি তোমার আঁখি, সাগরিকা।
ছোট্ট মেয়ে অতসী, ফর্সা টুকটুক রূপসী,
ছোট্ট মেয়ে অতসী, ফর্সা টুকটুক রূপসী,
আসলে পরে সোনা ঝরে, হাত নাড়লে নাড়ু পরে,
আসলে পরে সোনা ঝরে হাত নাড়লে নাড়ু পড়ে। ছোট্ট মেয়ে অতসী, ফর্সা টুকটুক রূপসী। ছোট্ট মেয়ে অতসী, ফর্সা টুকটুক রূপসী। একটা একটা পা পড়ে, হাঁটি হাঁটি পা পা করে, একটুখানি বেসামাল হোঁচট খেয়ে পড়ে। একটা একটা পা পড়ে, হাঁটি হাঁটি পা পা করে, একটুখানি বেসামাল হোঁচট খেয়ে পড়ে। জগৎ জুড়ে হাসির রাশি, চলো যাই দেখে আসি। ছোট্ট মেয়ে অতসী, ফর্সা টুকটুক রূপসী। ছোট্ট মেয়ে।
আমরা এসে পৌঁছে গেছি পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ মণ্ডপ নামক একটি স্টলে। চলুন আমরা ভেতরে ঢুকি।
48তম আন্তর্জাতিক বইমেলায় আপনাদের সবাইকে স্বাগত। প্রতি বছরের মতো এবছর জেআইএফ আছে আপনাদের সাথে। আর প্রতি বছরের মতো এবছরও চলছে আমাদের ফ্রি ডেন্টাল।
বড় খারাপ।
এবার আমরা এসে পৌঁছে গেছি পশ্চিমবঙ্গ সরকারের মহিলা কমিশন দপ্তরের স্টলেতে।
হ্যাঁ, ওখানে লোককে জিজ্ঞেস করো না। হ্যাঁ, ধর্মতলা আছে, ধর্মতলা এসে ওটা SN Banerjee road, রাস্তাটার নাম SN Banerjee road. হ্যাঁ, বলবেন যে কর্পোরেশন অফিসটা কোথায়, ব্যাস, লোককে জিজ্ঞেস করুন।
বাংলা স্টলেতে আমরা এসেছিলাম আগেও, এবারও এসেছি। এখন হচ্ছে বাউল গান, তো আপনাদের দেখাই সেই বাউল গানও হচ্ছে।
যাহার লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, ছাড়িয়া সকল। গুরু না ভজি মই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে।
আমার নাই বা হলো
তাহলে বন্ধুরা, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী আরও অনেক ভিডিও আসবে। বইমেলার প্রচুর ভিডিও তুলেছি, প্রচুর ভিডিও আপনাদের দেখাবো পরবর্তী এপিসোডে। টিল then thank you, ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের অবশ্যই আরও ভিডিও তৈরি করতে সাহায্য হবে। ধন্যবাদ।